আসসালামু আলাইকুম। যারা এখনও বাইক কিনতে পারেননি তারা আজই যোগাযোগ করুন খোকন ট্রেডার্স, নাগেশ্বরী, কুড়িগ্রাম। সতেরো হাজার টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন হিরো যে কোনো বাইক। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন হিরো মোটরস, নাগেশ্বরী, কুড়িগ্রাম। আপনি হাং বাইক কিনলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় হেলমেট ফ্রি এবং অন্যান্য সুযোগ সুবিধা তো রয়ে গেছে। দেখুন হাং বাইকটি দেখতেও যেমন আকর্ষণ এবং বাইকটিও তেমন। আপনাদের যে কোনো বাইক কিনলেই পাচ্ছেন একটি করে হেলমেট ফ্রি। হিরো ইগনিটর সব ধরনের বাইক আপনাদেরকে সহজ কিস্তির মাধ্যমেই দিচ্ছে হিরো মোটরস খোকন ট্রেডার্সে। দেখুন সব ধরনের বাইক আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের যে বাইকটি পছন্দ হোক না কেন আপনারা আজই চলে আসুন খোকন ট্রেডার্স, নাগেশ্বরী, কুড়িগ্রাম, হিরো মোটরস। আমি আপনাদেরকে রেটের তালিকা সহ দেখাবো। আপনি যে বাইকটি কিনবেন না কেন সে বাইকের রেট সম্পূর্ণ এখানে দেওয়া আছে, ভালো করে লক্ষ্য রাখুন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন হিরো মোটরস, আপনার পছন্দের বাইকটি কিনে নিয়ে যান। এই যে ভাই আমার বাইক কেনার জন্য এসেছে, তাদেরকে একটা আমি হাং বাইক কিনে দিলাম। এখানে দেখেন পার্টসপাতি সব কিছুই অরিজিনাল রয়েছে। আপনি সব কিছুই নতুন গাড়ি নিয়ে ফিটিং করে যেতে পারেন। আপনাদেরকে আমি হেলমেটগুলো দেখাচ্ছি। এই যে হেলমেট, আপনার যে কোনো আকর্ষণীয় হেলমেট এখানেই পাবেন এবং খুব অল্প মূল্যে। দেখুন বাইক অ্যাভেলেবল বাইক রয়েছে, আপনার দ্রুত এসে বাইকটি কিনুন।